হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাজযোগ। আর আমরা জানি ছয়টি লগ্নে রাজযোগ হয়ে থাকে, অর্থাৎ ছয়টি রাশিতে। আর সে সম্পর্কে হয়তো আমরা শুনেছি যে কোন কোন রাশির লগ্নে রাজযোগ হয়ে থাকে, কিন্তু এই রাজযোগের ভিতরেও যে রহস্য রয়েছে, অর্থাৎ রাজযোগের ভিতরেও যে রাজযোগ রয়েছে, সেটি হয়তো আমরা অনেকেই জানি না। তাই আজকের বিশ্লেষণে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটি ছয়টি রাজযোগকারী রাশি হলেও এর ভিতরে আসলে কি লুকিয়ে রয়েছে সেটি আজকে আমি উন্মোচন করব। এভাবে কিন্তু আসলে কখনো কেউ বিশ্লেষণ করেনি বা বলেনি, কিন্তু আজকে আপনারা জানতে পারবেন। তো আপনার রাশি কি বা লগ্ন কি, সেই অনুযায়ী আপনার রাজযোগের ফলটা কেমন হতে পারে সেটি আজকে বিশ্লেষণ করব। সুতরাং এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলে আজকের বিশ্লেষণটা আপনি গভীরভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তা চলুন কথা না বাড়িয়ে হোয়াইট বোর্ডে যাই এবং সেখান থেকে আজকের বিষয়টি বোঝার চেষ্টা করি। আমাদের এই রাশিচক্রে ছয়টি রাশি রয়েছে যে বা ছয়টি লগ্ন রয়েছে, যে লগ্নগুলি রাজযোগ সৃষ্টি করে। তার মধ্যে রয়েছে বৃষলগ্ন, কর্কট লগ্ন, সিংহ লগ্ন, তুলা লগ্ন, মকর লগ্ন এবং কুম্ভ লগ্ন। এখন এটি হচ্ছে বৃষলগ্ন, কারণ এটি হচ্ছে মেষ রাশি, এটা বৃষ রাশি। আর এটি হচ্ছে কর্কট রাশি, এটি হচ্ছে আপনার সিংহ রাশি, এটি হচ্ছে তুলা রাশি, এটি হচ্ছে মকর রাশি, এটি হচ্ছে কুম্ভ রাশি। এই ছয়টি হচ্ছে আপনার রাজযোগকারী লগ্ন, অর্থাৎ এগুলি লগ্ন অনুসারে রাজযোগের বিশ্লেষণ করা হয়। তাই বৃষলগ্নে হয়ে থাকে, কর্কট লগ্নে হয়ে থাকে, সিংহ লগ্নে হয়ে থাকে, তুলা লগ্ন হয়ে থাকে, মকর লগ্ন হয়ে থাকে এবং কুম্ভ লগ্নে হয়ে থাকে, বা কুম্ভ লগ্ন বা রাশিও আপনি বলতে পারেন যে এই রাশি বা লগ্নেতে রাজ্য হয়ে থাকে। এখন আজকের যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে চমৎকার বিষয়। আমি সবসময় যে কথাটি বলে থাকি যে গ্রহদের দুইটি ভাগ রয়েছে, একটি হচ্ছে রবির আর একটি হচ্ছে শনির। তো আমরা জানি, সবসময় আমিও বলি রবি সবচেয়ে পাওয়ারফুল, অর্থাৎ সিংহ রাশি সবচেয়ে পাওয়ারফুল রাশি, কারণ এই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে রবি, আর এটি হচ্ছে চন্দ্র। এই রবি এবং চন্দ্র এই এরা কিন্তু দুটো মিত্র। এখন রবির গ্রুপে দেখেন মাত্র দুইটি রাশি রয়েছে, অর্থাৎ সিংহ রবি অর্থাৎ সিংহ রাশি এবং কর্কট রাশি, এই দুটি রাশি রয়েছে রাজযোগকারী রাশি বা লগ্ন। কিন্তু দেখেন শনিকে আমরা অশুভ বলে থাকি, শনিকে আমরা প্রাপক গ্রহ বলে থাকি, কিন্তু সে নিজেই কিন্তু দুইটি ঘর দখল করে রয়েছে, অর্থাৎ কুম্ভ এবং মকর, এই দুটি হচ্ছে শনির রাশি, এই দুটি সে নিজেই দখল করে রয়েছে। এখানে যদি দেখা যায় তাহলে শনি মিত্র গ্রহ শুক্র, এই ঘরের মালিক, এই ঘরের মালিক, অর্থাৎ শুক্র এবং শনি এই দুজন মিলে চারটি রাশিতে রাজযোগ করেছে। আপনি ভাবতে পারেন যে অশুভ গ্রহ হয়ে অর্থাৎ শনির গ্রহ হয়ে তারা কিভাবে চারটি রাশিকে রাজযোগকারী গ্রহ হিসেবে চিহ্নিত করেছে। এখন সেক্ষেত্রে যদি বিশ্লেষণ করা হয় তাহলে কিন্তু এই এখানে শনি এবং শুক্র এদের পাওয়ারটা বেশি, এরা চারটা রাশিকে তার রাজযোগ সৃষ্টি করেছে। এখন যদি বিশ্লেষণ করা হয় তাহলে যদি সিংহলগ্ন এই বৃষলগ্ন ধরা হয়, বৃষলগ্ন অনুসারে এই মকর রাশি হচ্ছে রাজযোগকারী গ্রহ, এই মানে শনি হচ্ছে রাজযোগকারী গ্রহ বৃষলগ্ন অনুসারে। অর্থাৎ আমরা যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নবম এবং দশম রাজ্য কিভাবে হয়ে থাকে? যে গ্রহটি কেন্দ্র এবং কোণ পায় সেই গ্রহটির রাজযোগ ফল দিয়ে থাকে। অর্থাৎ বৃষলগ্ন বা বৃষ রাশি সাপেক্ষে এই শনি হচ্ছে রাজযোগকারী গ্রহ, অর্থাৎ বৃষ রাশির। আবার এই তুলা রাশি যদি হিসাব করা হয় তাহলে দেখা যাচ্ছে এক দুই তিন চার, এটি হচ্ছে চতুর্থ, এটি হচ্ছে পঞ্চম, তাহলে এটি হচ্ছে কেন্দ্র, এটি হচ্ছে কোণ। তাহলে তুলা রাশি অনুসারেও শনি রাজযোগকারী গ্রহ এবং বৃষলগ্ন অনুসারেও শনি রাজযোগকারী গ্রহ। তাহলে দুইটি রাশি কিন্তু একাই কভার করছে শনি। তাহলে আমরা যে বলি যে শনি যত মানুষকে বাধা দিক, সমস্যা দিক, বিপদ দিক, অভাব অনটনে ফেলা, কিন্তু শনি কিন্তু আমাদের রাজা বানিয়ে থাকে। শনি কিন্তু প্রচুর অর্থ দিয়ে থাকে, ধন সম্পত্তি দিয়ে থাকে। আর শনির যে ধন সম্পত্তি সেটি হচ্ছে অফুরন্ত। বিশ্বের যারা কোটিপতি রয়েছে, ধনকুব রয়েছে, তাদের বেশিরভাগ দেখবেন শনির প্রাধান্যটা বেশি রয়েছে। কারণ শনি ছাড়া খুব কম লোকে কোটি কোটি টাকার মালিক হতে পারে। দেখেন আপনার হাতের ভাগ্যরেখা সেটি কিন্তু যায় শনির দিকে, কারণ শনি মানুষের ভাগ্য নির্ধারণ করে থাকে। কারণ শনি হচ্ছে কর্মফলদাতা। আপনার ভাগ্যে কি আছে সেটি শনি নির্ধারণ করে থাকে। কাজেই এখানে আমরা দেখলাম যে শনি কিন্তু বেশি শক্তিশালী রাজযোগ অনুসারে। আবার দেখা যাচ্ছে যে মকর রাশি অনুসারে, মকর এবং কুম্ভ রাশি অনুসারে এই শুক্র হচ্ছে রাজযোগকারী গ্রহ। অর্থাৎ মকর রাশি অনুসারে শুক্র রাজযোগকারী গ্রহ এবং কুম্ভ রাশি অনুসারে রাজযোগকারী গ্রহ। এখন এই যে বললাম শুক্র এবং শনি, এরা দুজনেই কিন্তু চারটি রাশিকে দখল করে রেখেছে। এই যে শুক্র, শুক্রের কথা যদি বলা হয়, শুক্রের বিশ্লেষণ যদি করা হয়, তাহলে কিন্তু পৃথিবীর যত সুখ, শান্তি, আরাম, আয়েশ যা কিছু আছে, বিলাসিতা, বিদেশ ভ্রমণ, বিদেশে বাড়ি, গাড়ি, নারী, যা কিছু আপনার দরকার সেটি কিন্তু একমাত্র শুক্র দিয়ে থাকে। অর্থাৎ শুক্রের সাহায্য ছাড়া একটা মানুষ জীবনে আরামায়েশ করতে পারে না, স্বাচ্ছন্দ্যে থাকতে পারে না, লাক্সারিয়াস ভাবে জীবনযাপন করতে পারে না। কারণ এই শুক্র যদি সাহায্য করে, তাহলে এই শুক্র এবং শনি মিলে কিন্তু মানুষের জীবনে বড় ভূমিকা পালন করছে একটা মানব জীবনের।
তাহলে এখন রাজযোগ হিসেবে শনি এবং শুক্র একটা মানব জীবনকে সুউচ্চ উপরে উঠাতে পারে, আর সেখানে রবি এবং চন্দ্র, মাত্র রবি রবি পেয়েছে এক, রবি বলি সিংহ রাশি পেয়েছে একটা এবং মকর রাশি পেয়েছে একটা। অর্থাৎ রবির সিংহর যে রাজ্যকারী গ্রহ সে হচ্ছে মঙ্গল, আবার কর্কট রাশির যে রাজ্যকারী গ্রহ সেও কিন্তু মঙ্গল। তাহলে দেখেন যে মঙ্গল মঙ্গল কিন্তু মানুষকে খুব বেশি উপরে উঠাতে পারে না, মানে অর্থের মালিক বানাতে পারে না। অর্থাৎ সিংহ রাশি এবং কর্কট রাশি, এই দুই রাশির লোকেরা কিন্তু মান সম্মানের দিকে, সুনাম যশের দিকে, সম্মানের দিকে এদের কিন্তু বেশি থাকে। এদের প্রচারটা অর্থ কম হতে পারে, কিন্তু তাদের প্রচারটা কিন্তু বিশ্বব্যাপী থাকে। আর এরা কিন্তু সরকারের যে সুউচ্চ লেভেলে তারা যেতে পারে। এই মঙ্গল কিন্তু সরকারের সাথে জড়িত, আর সিংহ রাশির যে রবি সেও কিন্তু সরকারের সাথে জড়িত। কাজেই এই সিংহ রাশির যাদের রাজ্য হয়ে থাকে তারা কিন্তু প্রচুর অর্থের মালিক হয় না, কিন্তু এরা সম্মানের দিক দিয়ে বড় হয়। চন্দ্র ঠিক তাই। এই দুই রাশির লোকেরা কিন্তু অর্থের দিক দিয়া এদের সাথে কিন্তু কখনোই পারবে না, এই চার রাশির সাথে কিন্তু কখনোই পারবে না। কিন্তু প্রতিষ্ঠার দিক দিয়ে, সুনামের দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে, হ্যাঁ, তারা কিন্তু এদের চেয়ে অনেক বেশি থাকবে। এটি হচ্ছে তাদের রাজ্য। আর এদের হচ্ছে রাজ্য হচ্ছে অর্থের দিকের রাজ্য। কাজে আজকের যে আলোচনা আপনাদের সাথে করেছি ছয়টি রাশির রাজযোগ নিয়ে, আশা করি আপনারা আমার কথাগুলি সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।